প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে সর্বশেষ যে চ্যাপ্টারটি রয়েছে সতেরোতম চ্যাপ্টার, এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অর্থাৎ পরিসংখ্যানের যে অধ্যায়টি রয়েছে অধ্যায়ের প্রথম দিকের বিষয়বস্তু নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমাদের পাবলিক পরীক্ষাতে বা তোমাদের স্থানীয় যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাতে যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলি কিভাবে সমাধান করতে হয় তার সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখছি। চলো আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটি হলো উপাত্তের উপস্থাপন, অর্থাৎ যে সতেরোতম যে অধ্যায়টি রয়েছে পরিসংখ্যানের তার প্রথম দিকের বিষয়গুলো উপাত্তের উপস্থাপন দিয়েই শুরু করা হয়েছে, সেটি আলোচনা করতে চলেছি। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত, অনুসন্ধানাধীন উপাত্তের অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, এগুলো অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। প্রয়োজন হয় উপাত্তগুলো বিন্যস্ত সারণীভুক্ত করা। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে পরিসংখ্যানের সংখ্যাসূচক নয়, গুণবাচক নয় এমন সংখ্যাসূচক, বলছে কি যে আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত, অনুসন্ধানাধীন উপাত্তকে পরিসংখ্যানের কাঁচামাল। কাঁচামাল অর্থাৎ এখানে যেই তথ্যগুলো নিয়ে আমাদের প্রক্রিয়াকরণ করা হয় সেগুলো কিন্তু কাঁচামাল বলা হয়। এখানে এগুলো অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্ত উপনীত হওয়া যায় না। যখন কোনো একটি অনেকগুলো সংখ্যা কিন্তু এলোমেলোভাবে যখন দেওয়া থাকে তখন কিন্তু সেগুলো থেকে আমরা সঠিক কোনো ধারণা অর্জন করতে পারি না। কিন্তু যদি আমরা সেগুলোকে সারণীবদ্ধ করি বা চিরানো সাজাই তাহলে কিন্তু একটা ধারণা অর্জন করতে পারা যায় যে এগুলি কত থেকে শুরু হয়েছে এবং কোন পর্যন্ত গিয়েছে, কোথাকার বা কোন জায়গাটিতে উপাত্তগুলো কাছাকাছি রয়েছে, এ সম্পর্কে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারি। ঠিক আছে, এইটাই বলা হচ্ছে উপাত্ত সম্পর্কে আলোচনার ভিতরে। আমরা জানি কোনো উপাত্ত সারণীভুক্ত করতে হলে প্রথমে তার পরিসর নির্ধারণ করতে হয়, এরপর শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণ করে ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়। এখানে বোঝার সুবিধার্থে নিচের উদাহরণের মাধ্যমে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার পদ্ধতি পুনরা পুনরালোচনা করা হলো। অর্থাৎ এখানে বলেছে যে এই যে বিষয়গুলো বলছে এই বিষয়গুলো কিন্তু আমরা ইতিপূর্বে জেনেছি। তোমাদের যেহেতু ষষ্ঠ শ্রেণী থেকে পরিসংখ্যান বিষয়টি রয়েছে তথ্যপত্র নাম দিয়ে, এখন সেখানে আমরা দেখেছি সপ্তম শ্রেণীতে বা অষ্টম শ্রেণীতে আমরা এগুলো জেনেছি। এখন এই ভিডিওটি যেহেতু নবম শ্রেণীর জন্য, কাজেই তোমরা অবশ্যই কিছুটা ধারণা পেয়েছো ইতিপূর্বে, এই আশা রাখছি। এখানে আমি এর বিস্তারিত যাচ্ছি না, উদাহরণ এক নিয়েই এখানে এবার আলোচনায় যাচ্ছি। কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের একত্রিশ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে দেওয়া হলো। সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। এবার আসি যে এখানে কিভাবে এই যে তথ্যগুলো দেওয়া আছে এগুলোর মাধ্যম দিয়ে আমরা কিভাবে গণসংখ্যা নিবেশন একটা সারণী তৈরি করতে পারি। এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে তথ্য এগুলো আমাদের দেওয়া হচ্ছে, অর্থাৎ তোমাদের যে পাঠ্য বই সেখানে এই বিষয়গুলো দেওয়া রয়েছে।
সমাধান। এখানে তাপমাত্রা নির্দেশক উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা হলো ছয়। আমরা যদি এই যে উপাত্তগুলো এর ভিতরে যে একটু অনুসন্ধান করি তাহলে দেখতে পাচ্ছ যে এখানে যে ছয় রয়েছে এগুলো কিন্তু কি সবচেয়ে ছোট সংখ্যা, এবং সবচেয়ে বড় সংখ্যা কত? প্রথম দিকে দেখো, এই যে প্রথম দিকে যেগুলো রয়েছে এগুলো কিন্তু মানে এগুলো বিন্যস্ত করা আছে, এই জন্য আমাদের বিন্যস্ত না অবিন্যস্ত ঠিক আছে, কিন্তু এগুলো কিছুটা আমরা ধারণা করতে পারছি যে প্রথমেই বড়গুলো রয়েছে এবং মানে দেখা যাচ্ছে যে এগুলো কাছাকাছি সংখ্যাগুলো ধারাবাহিকভাবে রাখার চেষ্টা করা হয়েছে। এখন এগুলোকে যদি আমরা সারণীভুক্ত করি তাহলে প্রথমেই যে কাজটা করতে হবে সেটি হলো পরিসর নির্ণয়। পরিসর নির্ণয় করতে গেলে আমাদের লাগবে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা। কারণ আমরা পরিসর নির্ণয়ের সূত্রটা ইতিপূর্বে অর্থাৎ তোমাদের পূর্ব শ্রেণীতে যেটা জেনেছি সেটি হলো যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে সর্বোচ্চ সংখ্যা এইটা, সর্বনিম্ন সংখ্যা এইটা, তার সঙ্গে এক যদি যোগ করে দিই তাহলে আমরা পরিসরটি পেয়ে যাচ্ছি। যেহেতু আমরা শ্রেণী আমরা এই ধরনের একটা সারণী তৈরি করব, এজন্য আমাদের শ্রেণী সংখ্যা লাগবে যে কতগুলো আমার ঘর তৈরি করতে হবে বা সারি তৈরি করতে হবে। তার জন্য আমরা যে শ্রেণী ব্যাপ্তিটা ধরবো ছয় থেকে আট, ছয় সাত আট, অর্থাৎ এখানে ছয় থেকে আট বলা হয়েছে, এর ভিতরে কয়টি ব্যবধান সংখ্যা রয়েছে? ছয় একটা, সাত একটা, আট একটা রয়েছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, এখন এই যে ছয় সাত আট তিনটি রয়েছে, এই জন্য আমরা ব্যাপ্তি যেটা ধরবো, আমরা যে পরিসরটি পেয়ে যাচ্ছি সেই পরিসরকে কিন্তু ওই ব্যাপ্তি দিয়েই ভাগ করে দিব। তাহলে ওই ব্যাপ্তি দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে নয়টি ছিল, নয় হয়েছিল আমাদের পরিসর, তাকে যদি আমরা থ্রি ব্যাপ্তি দিয়ে ভাগ করে দিই তাহলে এখানে আমরা থ্রি পেয়ে যাচ্ছি। শ্রেণী ব্যবধান থ্রি নিয়ে তিন শ্রেণীতে উপাত্ত সমবিন্যাস বিন্যাস করলে গণসংখ্যা নিবেশন সারণী হবে নিম্নরূপ। অর্থাৎ আমাদের এই যে তিনটি সারি হবে, এই একটি সারি, দুটি সারি, তিনটে সারি, এবং প্রত্যেক ক্ষেত্রে একই নিয়ম, কিন্তু তার উপরে আমরা এই যে হেডিং অর্থাৎ আমরা যে বর্ণনামূলক যে কোন ঘরে কি লিখছি তার একটি হেডলাইন লেখার জন্য আমরা একটা আরেকটা অতিরিক্ত সারি এখানে দিব, শ্রেণীর সংখ্যা দিব, আর সর্বশেষ মোট লেখার জন্য আমরা একটি দিব। ঠিক আছে, এভাবে আমরা এটি তৈরি করে ফেললাম। অর্থাৎ ছয় থেকে আট, এখন দেখো ছয় থেকে আট এর ভিতরে ট্যালি চিহ্ন কয়টা রয়েছে? ছয় থেকে আট যদি তোমরা খোঁজ করো যে ছয় থেকে আটের ভিতরে কয়টা রয়েছে, দেখো এখানে কয়টা রয়েছে, এগারোটি রয়েছে। ছয় থেকে আট, আট পর্যন্ত গিয়েছে। তাহলে ছয় থেকে আট এর ভিতরে যদি আমরা অনুসন্ধান চালাই তাহলে আট পেয়ে যাচ্ছে একটা, ছয় থেকে আট পর্যন্ত একটা পাচ্ছি, তাহলে আট এখানে এ আর একটা রয়েছে, এখানে ছয় থেকে এ একটা রয়েছে, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে আরো রয়েছে। এগুলো কি ছয় থেকে আটের মধ্যে। তাহলে কয়টি হচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই একটি এগারোটি। কয়টি পাচ্ছি আমরা? এগারোটি। এই জন্য আমরা ট্যালি চিহ্ন এখানে দিয়েছি কত? এখানে পাঁচটি, পাঁচ পাঁচ আর এক, অর্থাৎ পাঁচ আর দশ আর এক এগারো। অর্থাৎ যখনই তোমার পাঁচ লিখতে হবে তখন তোমরা এই যে চারটি দাগ দিয়ে তার উপর দিয়ে যদি আড়াআড়িভাবে আরেকটি দাগ দেওয়া হয় তাহলে আমাদের এটা দেখতেও চিত্তাকর্ষক হয় এবং আমাদের একটু অল্প জায়গায় হয়ে যায়। এর জন্য আকর্ষণীয় করে তোলার জন্য এটি দেওয়া হয়েছে যে পাঁচ চারটি দাগ দিয়ে তারপর আড়াআড়িভাবে আরেকটি দাগ দিয়ে আমরা পাঁচ লিখবো। তাহলে ট্যালি চিহ্ন নিয়ম অনুযায়ী এটা দিলাম। তাহলে এখানে পাঁচ আর পাঁচ আর এই এক, মোট মিলে এগারোটি। গণসংখ্যা বা গঠন সংখ্যা কত হলো? এগারো হলো, ঠিক আছে। অনুরূপভাবে আমাদের এটা তৈরি করা হয়েছে, এটা তৈরি করা হয়েছে, মোট কথা একত্রিশ। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে বলা ছিল যে একত্রিশ দিনের তাপমাত্রা, তাহলে একত্রিশ কিন্তু এখানে মোট হয়েছে। যদি এরকম হয় মোট যোগফল যদি বর্ণনার সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু সব ঠিক রয়েছে। আর যদি এখানে তিরিশ হতো তাহলে আমরা দেখতে হতো যে এখানে আসলে কোনোটা কমতি আছে কিনা, তখন কিন্তু অনুসন্ধান করতে হতো নতুন করে। চলে যাচ্ছি পরবর্তীতে ক্রমযোজিত গণসংখ্যা। এখানে ক্রমযোজিত গণসংখ্যা বলছে উদাহরণ একের শ্রেণী ব্যবধান তিন ধরে শ্রেণীর সংখ্যা নির্ধারণ করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়েছে। উল্লেখিত উপাত্তের শ্রেণী সংখ্যা তিন, উল্লেখিত উপাত্তের শ্রেণী সংখ্যা তিন ধরে। প্রথম শ্রেণীর সীমা হলো ছয় থেকে আট, এই শ্রেণীর নিম্ন সীমা ছয়, উচ্চ সীমা আট, যেগুলো আমরা দেখতে পাচ্ছি যা তার আলোকে এখানে বর্ণনা দেওয়া রয়েছে। তাহলে সেইটি বর্ণনা এখানে রয়েছে গণসংখ্যা এগারো, একইভাবে দ্বিতীয় শ্রেণীর সীমা নয় থেকে এগারো, এগারো গণসংখ্যা তেরো, প্রথম শ্রেণীর গণসংখ্যা এগারো, দ্বিতীয় শ্রেণীর সাথে গণসংখ্যা তেরো যোগ করে পাই আমরা চব্বিশ পেয়ে যাচ্ছি। চব্বিশ হবে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। প্রথম শ্রেণীতে শুরু হওয়ায় এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হবে এগারো, আবার দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা চব্বিশ, তৃতীয় শ্রেণীর গণ গণসংখ্যা যদি যোগ করি তাহলে চব্বিশ আর সাত একত্রিশ পেয়ে যাচ্ছি, যা তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এখানে যে বর্ণনাগুলো দেওয়া যাচ্ছে, বর্ণনার আলোকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা এইটুকু পাচ্ছি যে প্রথম শ্রেণীর গণসংখ্যা যেটা ছিল তা হবে, এই প্রথম শ্রেণীর সঙ্গে যদি আমরা দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা যোগ করে দিই তাহলে এগারো তেরো মিলে চব্বিশ হচ্ছে, অর্থাৎ এই এগারোর সঙ্গে এই এগারো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি। আবার যদি আমরা এই শ্রেণীর সাথে যদি তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাগুলো সব পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যাগুলো যুক্ত করে দিই তাহলে আমরা কিন্তু পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বা ওই শ্রেণীর গণসংখ্যা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা যে কোনো শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যদি বের করতে চাই তাহলে ওই শ্রেণীর গণসংখ্যার সাথে তার পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যাগুলো যুক্ত করে দিতে হবে। কিন্তু যুক্ত করতে গেলে আমরা যদি টোটাল বারবার হিসাব করতে যাই তাহলে আমাদের জন্য একটু জটিলতা সৃষ্টি হতে পারে। এই জন্য আমরা কি করবো, এগারো এগারোই থাকবে, এই তেরোর সঙ্গে এই এগারো যুক্ত করে আমরা এখানে লিখে দেবো এটা। এই চব্বিশের সঙ্গে যদি আমরা এই সাত যুক্ত করি তাহলে এটা হবে, কারণ সাত আর তেরো আবার এগারো যদি তিনটে একসঙ্গে বা যদি অনেকগুলো সারি থাকতো তাহলে যদি যোগ করতে যেতাম তাহলে কিন্তু একটু জটিলতা সৃষ্টি হতে পারতো। এই জন্য আমরা এই নিয়মটি অনুসরণ করব। এখন আছে উদাহরণ দুই নিয়ে। দেখো এখানে বলছে যে নিচে চল্লিশ জন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষার ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো পূর্ণ একশো, পূর্ণ নম্বর একশো প্রাপ্ত নম্বরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। এখন এই যে যেটা রয়েছে এর ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে, অর্থাৎ এখানে আমাদের তাহলে প্রথম কাজ কি, যে আমরা এখানে উপাত্তের পরিসর নির্ণয় করে নিব। পরিসর নির্ণয় করতে গেলে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এটা আমাদের ইতিপূর্বে জানা সূত্র। তাহলে আমরা এটা লিখে দিলাম সর্বোচ্চ মান এটা, সর্বনিম্ন মান এটা, তার সঙ্গে আমরা যদি এক যোগ করি তাহলে এই মানটা পেয়ে যাই। নব্বই বিয়োগ পঁয়ত্রিশ যোগ এক, তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ বাদ দিলে আমরা পঞ্চান্ন পেয়ে যাচ্ছি, তার সঙ্গে এক যোগ করলে এটা পেয়ে যাচ্ছি, পঞ্চান্ন আর এক কত, ছাপ্পান্ন পেয়ে যাচ্ছি। এখন ছাপ্পান্নকে আমরা শ্রেণী ব্যাপ্তি কত ধরবো তার উপর নির্ভর করে আমরা ভাগ করে দেবো। আমরা যদি এখানে দশ ধরি তাহলে কিন্তু হবে তোমাদের তোমার ইচ্ছা অনুযায়ী তুমি এখানে ধরতে পারো, এখানে কিন্তু নির্ধারিতভাবে বলে দেয় না যে শ্রেণী ব্যাপ্তি দশ ধরে বা পাঁচ ধরে, অর্থাৎ ইচ্ছা অনুযায়ী ধরতে পারো। তুমি যদি এখানে দশ ধরতে তাহলে কিন্তু আমাদের এই ছকটি এত বড় হতো না, আরো একটু ছোট হতো, ঠিক আছে। তা আমরা এখানে যেহেতু আমাদের বর্ণনা পাঠ্যপুথি দেওয়া রয়েছে পাঁচ ধরে, সেজন্য পাঁচ ধরে আমি এখানে আলোচনা করছি যে পঁয়ত্রিশ থেকে আমাদের সর্বনিম্ন সংখ্যা কত ছিল, দেখো পঁয়ত্রিশ ছিল, এখানে সর্বনিম্ন সংখ্যা আমাদের এটা ছিল পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ থেকে শুরু করে আমরা যেহেতু শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরেছি, তাহলে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ কত হয়? পাঁচটি হয়। তাহলে এই জন্য আমরা এখানে ব্যাপ্তি দিয়েছি পাঁচ। উনচল্লিশের পরবর্তী সংখ্যা চল্লিশ, চল্লিশের পরে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে চল্লিশ সহ চুয়াল্লিশ পর্যন্ত গেলে আমাদের পাঁচ হয়। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত গেলে আমরা পাঁচটি সংখ্যা পেয়ে যাচ্ছি। যেহেতু শ্রেণী ব্যাপ্তি পাঁচ, এর জন্য এর অতিরিক্ত নেওয়া যাবে না। তাহলে এইভাবেই যদি আমরা প্রত্যেকটাকেই আমরা বিবরণ আকারে বা সারণীবদ্ধ করেছি। এখন দেখো কিভাবে লেখা হয়েছে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, উনচল্লিশের পরবর্তীটা এখানে দেওয়া হচ্ছে, তাহলে চল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশের পরবর্তী সংখ্যা এখানে দেওয়া হচ্ছে, এখান থেকে শুরু করে পাঁচ নিয়ে এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ এর উনচল্লিশ সঙ্গে পাঁচ যুক্ত করলে উনচল্লিশ সহ পাঁচ যুক্ত করলে চুয়াল্লিশ পাই, চুয়াল্লিশ সহ পাঁচ যুক্ত পাঁচটি সংখ্যা কিন্তু পঞ্চাশ পাই। এভাবে অর্থাৎ তুমি যে সংখ্যাটি দিয়ে যাত্রা শুরু করছো তার সঙ্গে ওই সংখ্যাটি সহ এবং সর্বশেষ সংখ্যাটি সহ মোট পাঁচটি সংখ্যা থাকবে এই ব্যাপ্তির ভিতরে। তাহলে মাঝখানে থাকবে তিনটি আর দুই প্রান্তে দুটি, মোট পাঁচটি হবে। এখন এর ভিতরে যে ট্যালি চিহ্ন কয়টি হবে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে আমরা যদি অনুসন্ধান চালাই তাহলে কিন্তু আমরা এর ভিতর থেকে আমরা দুটি সংখ্যা পেয়ে যাই। ঠিক আছে, কয়টি পাবো? পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে আমরা যদি এই পঁয়ত্রিশ দেখো আর উনচল্লিশের ভিতরে বলছে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ভিতরে আমরা যদি একটু অনুসন্ধান চালাই, দেখি অনুসন্ধান চালাই পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, এই দেখো ছত্রিশ একটি পেয়েছি আর পঁয়ত্রিশ একটি পেয়েছি। এর ভিতরে যদি আমরা আরো অনুসন্ধান করি তাহলে কিন্তু আর পাওয়া যাবে না। এখানে এটা আছে চল্লিশ রয়েছে, কিন্তু চল্লিশ না উনচল্লিশ পর্যন্ত ধরা হয়েছে, এজন্য কিন্তু এটা চলছে না। এখন তাহলে এইভাবে আমরা যদি আগাই তাহলে আমরা কিন্তু কোনো যদি গণসংখ্যা গণসংখ্যাটা পেয়ে যাচ্ছি। টালি চিহ্ন হবে দুই, যেহেতু দুটি সংখ্যা অনুসন্ধান করে পাওয়া গেছে এর জন্য দুই, গণসংখ্যা হবে দুই। তাহলে কোনো যদি গণসংখ্যা লাইনে এই এই আমরা এইটা এই এক দুই তিন এই যে তিনটে কলাম রয়েছে তিনটে কলামে আগে তৈরি করে নেব। পরবর্তী পর্যায়ে কি করবো আমরা, ক্রমযোজিত গণসংখ্যাটা তৈরি করে নেব। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কি হবে, এই দুইয়ের সঙ্গে এইটা হবে, এই দুইয়ের সঙ্গে এইটা হবে। তাহলে এই দুই এখানে চলে গেল, এই দুইয়ের সঙ্গে আমরা ক্রমযোজিত গণসংখ্যা যদি এই দুই এখানে দিয়েছি তার সঙ্গে কিন্তু পূর্বের যেটা রয়েছে এই দুইকে আমরা এখানে যুক্ত করে দিয়েছি, তাহলে চার হলো। এই চার এই পাঁচ, এই গণসংখ্যাটি এই পাঁচ লিখলাম, পাঁচের সঙ্গে এই চারকে যুক্ত করে দিলাম, তাহলে পাঁচ হাজার কত হলো, নয় হলো। এই নয় এখানে থাকলো, এই নয়টি এই আর এই তিনের সঙ্গে ওই নয় যুক্ত করে দিয়েছি, তাহলে আমরা টুয়েলভ পাচ্ছি। এভাবে কিন্তু অর্থাৎ যে কোনো শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে ওই শ্রেণীর গণসংখ্যার সাথে তার পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যাগুলো যোগ করলে আমরা ওই শ্রেণীরই ক্রমযোজিত গণসংখ্যা পেয়ে যাচ্ছি। এভাবেই আমাদের এটা তৈরি করা হয়েছে। এখন একটু সহজ করার জন্য কি করা হয়েছে যে এই দুইয়ের সঙ্গে এই দুই যুক্ত করা হয়েছে, এর যে যোগফলটা এই যোগফলের সঙ্গে এই পাঁচ যোগ করা হয়েছে, এই নয় এই নয়ের সঙ্গে এই তিন যোগ করে এখানে দেওয়া হয়েছে, এই বারোর সঙ্গে এই পাঁচ যোগ করে এখানে দেওয়া হয়েছে, এভাবে বের করা হয়েছে প্রত্যেকটা। আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো কোনো যদি গণসংখ্যা কিভাবে বের করতে হয়। অনুরূপভাবে নিচের গুলো সবকিছু করা হয়েছে, তোমরা একটু সময় নিয়ে দেখে নিবে তাহলে অবশ্যই বুঝবে। না বুঝতে গেলে আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি অবশ্যই আবার ভিডিওটি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। চলক, এখানে চলক বলতে ভ্যারিয়েবল। আমরা জানি যে সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত, উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে। যেমন উদাহরণ একে তাপমাত্রা ও উদাহরণ দুই এ পর্যাপ্ত নম্বর চলক। বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক কি? বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক বলতে বোঝাচ্ছে যে পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকার হয়, ব্যবহৃত করে কয় প্রকারের? দুই প্রকারের হয়। যেমন বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকেই বিচ্ছিন্ন চলক। এবং যেমন উদাহরণ দুই এ ব্যবহৃত প্রাপ্ত নাম্বার, তদনুরূপ জনসংখ্যা নির্দেশক উপাত্তে পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়। তাই জনসংখ্যা মূলক উপাত্তের চলক বিচ্ছিন্ন চলক। তাহলে এখানে একটু আমরা বোঝার চেষ্টা করি, পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকার। তাহলে যদি বলা হয় চলক কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, একটা অবিচ্ছিন্ন চলক। এটা তাহলে বিচ্ছিন্ন কি আর অবিচ্ছিন্ন কি দুটো আমরা যদি একটু পার্থক্য বের করে মনে করে রাখার চেষ্টা করি, তাহলে আমরা এইটাই ধারণা নিব যে যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক, যেমন উদাহরণ দুই প্রাপ্ত নম্বর। তদনুরূপ জনসংখ্যা নির্দেশক উপাত্তে পূর্ণ সংখ্যা ব্যবহৃত, অর্থাৎ পূর্ণ সংখ্যা আমাদের জনসংখ্যা বিষয়ক উপাত্ত বা প্রাণী বিষয়ক যে উপাত্তগুলো রয়েছে সবগুলো কিন্তু আমাদের বিচ্ছিন্ন চলকের অন্তর্ভুক্ত হবে। কেন? কারণ আমরা জনসংখ্যা কিন্তু এখানে আড়াই জন, দেড় জন, সাড়ে দশ জন এরকম হতে পারে না। আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি যে পঞ্চাশ জন থাকলে পঞ্চাশ জন, একজন থাকলে একজন, দুইজন থাকলে দুইজন, দশজন থাকলে দশজন। আমরা কখনোই আড়াই বা সাড়ে পাঁচ এই ধরনের আমরা বলতে পারি না, ভগ্নাংশ হয় না। অর্থাৎ যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যায় হয়ে থাকে সেগুলো হচ্ছে কি বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক যে কোনো কিছু হতে পারে, যেমন তাপমাত্রা বিষয়ক উপাত্তগুলো হতে পারে। এছাড়া বয়স, ওজন, উচ্চতা, এখানে বয়স, ওজন, ওজন, উচ্চতা, ওজন ইত্যাদি সংশ্লিষ্ট বাস্তব সংখ্যা ব্যবহার করা হয়। এগুলো এর জন্য এগুলোর জন্য ব্যবহৃত চলক হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তাহলে অবিচ্ছিন্ন চলক যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হতে পারে, আবার কি বাস্তব সংখ্যার যে কোনো একটি মান হতে পারে। এগুলো কি হবে? আমাদের অবিচ্ছিন্ন চলক হবে। তাহলে এখানে অবিচ্ছিন্ন চলক বলতে সেটা বোঝাচ্ছে। তাহলে অবিচ্ছিন্ন চলক এভাবে আসলো আর কি। এখন অবিচ্ছিন্ন চলকের মান যে কোনো, এই যে উদাহরণ, যদি উদাহরণগুলো দিয়ে দিই তাহলে কিন্তু উদাহরণ আমাদের হয়ে যাচ্ছে। এখন অবিচ্ছিন্ন চলকের দুইটি মানের মধ্যবর্তী যে কোনো সংখ্যা চলকের মান হতে পারে। অনেক সময় শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করা প্রয়োজন হয়। এগুলো আমরা যখন একটি উদাহরণ আলোচনা করবো তখন এটা পেয়ে যাব। এখানে বলছে যে পরবর্তী যে কোনো শ্রেণীর উচ্চসীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মধ্যবিন্দু নিয়ে সেই শ্রেণীর প্রকৃত উচ্চসীমা এবং পরবর্তী শ্রেণীর নিম্নসীমা নির্ধারণ করা হয়ে থাকে। এগুলো আমরা পরবর্তী উদাহরণের ভিতরে পেয়ে যাব। উদাহরণটি বুঝলে তোমরা বুঝিয়ে যাবে। এখানে কাজ রয়েছে, কাজটি নিয়ে আমি অন্য একটি ভিডিও তৈরি করব, তখন সেটা তোমরা দেখে নেবে। এখানে উপাত্তের লেখচিত্র আছে। উপাত্তের লেখচিত্র আমরা দেখেছি যে অনুসন্ধানের দিন সংগৃহীত উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, এগুলো পরিসংখ্যা, এগুলো গণসংখ্যা নিবেশন সারণীভুক্ত বা ক্রমযোজিত সারণীভুক্ত করা হলে এদের সম্বন্ধে সামগ্রিক ধারণা করা করা ও সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই সারণীভুক্ত উপাত্ত সমূহ যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় তবে তা বোঝানোর জন্য যেমন আরো সহজ ও তেমন চিত্তাকর্ষক হয়। এই জন্য পরিসংখ্যানের উপাত্ত সমূহ সারণীভুক্ত করা ও লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা বহুল পরিচালিত ব্যাপক ব্যবহৃত পদ্ধতি। এখানে আমরা কিছু একটা ধারণা দিচ্ছি উপাত্তের লেখচিত্রটা তোমরা যখন দেখবে যে বা বহুভুজ সম্পর্কে যদি আমরা বলা হয় তাহলে এখানে বহুভুজ বা লেখচিত্র কি করা হয়, এখানে এগুলো গণসংখ্যা নিবেশন সারণীভুক্ত ক্রমযোজিত সারণীভুক্ত করা হলে এদের সম্বন্ধে সামগ্রিক ধারণা সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। ঠিক আছে, সারণীভুক্ত উপাত্ত যদি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করে তাহলে তা বোঝাতে আরো সহজ হয়, চিত্তাকর্ষক হয়। তাহলে অনেকগুলো উপাত্তকে চিত্তাকর্ষক বা আকর্ষণীয় করে সহজভাবে উপস্থাপনের জন্য যে চিত্রটি তৈরি করা হয় সেটি হচ্ছে উপাত্ত লেখচিত্র। ঠিক আছে, উপাত্ত লেখচিত্র বিভিন্ন ধরনের হয়ে থাকে, গণসংখ্যা বহুভুজ হতে পারে, আয়তলেখ হতে পারে, বহুভুজ, আবার ওই যে আরেকটা হচ্ছে অবিচ্ছিন্ন যে কোনো যদি গণসংখ্যা দিয়ে যেটা তৈরি করা হয় ওটা হতে পারে। এটা যেটা আমরা এইটুকু একটি কিছুক্ষণ বাদে আমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবো যে উদাহরণগুলো আলোচনা করলে সেটা। এখানে আমাদের এই যে লেখচিত্রের মাধ্যমে তোমরা যখন দেখবে যে ক্রিকেট খেলা দেখো যদি, তাহলে দেখা যায় যে একটা কিছুক্ষণ পর পর একটি স্ক্রিনে একটি বিষয়টি ভেসে ওঠে লেখচিত্রে। এই বিষয়টি থেকে আমরা সামগ্রিক একটি ধারণা পেয়ে যাই যে কোথায় কোন কত ওভারে কতটি রান হয়েছে এবং কোথায় গিয়ে উইকেট পড়ছে এ সম্পর্কে কিন্তু আমরা একটি ধারণা পেয়ে যাই, ঠিক আছে। এই ধারণাগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতে পারি এই উপাত্তের লেখচিত্রের মাধ্যমে। তাহলে দেখো আমরা একটু নিচে আসি, যে এই উদাহরণটি একটু বোঝার চেষ্টা করি যে কোনো স্কুলের দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। ওজন এখানে দেওয়া আছে, এইটি আমাদের মূল প্রশ্ন। এর আলোকে আমাদের কি করতে হবে, গণসংখ্যা নিবেশনের আয়তরেখ আঁকো, আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো, ঠিক আছে। এখন আমরা এই তথ্যের মাধ্যমে আমরা এই ছকটি পূরণ করব। কিভাবে করতে হবে, প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান বিচ্ছিন্ন, শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন হলে সারণী হবে। এই সারণীটা আমরা অবিচ্ছিন্ন বিচ্ছিন্ন রয়েছে, আমরা অবিচ্ছিন্ন করে নেব। কেন বিচ্ছিন্ন রয়েছে দেখো, এখানে ছেচল্লিশ থেকে শুরু করছে আর পঞ্চাশ পর্যন্ত গেছে, পঞ্চাশের পরবর্তী সংখ্যা একান্ন রয়েছে, একান্ন থেকে পঞ্চান্ন, পঞ্চান্ন পরে ছাপ্পান্ন দিকে গেছে। কিন্তু দেখো আমরা যদি হিসাব করি ছেচল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একান্ন, এর ভিতরে কিন্তু আমরা অন্য আরো সংখ্যা পেয়ে যাই, কারণ পঞ্চাশ পয়েন্ট ওয়ান, পঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট এক, পঞ্চাশ পয়েন্ট দুই, পঞ্চাশ পয়েন্ট তিন এভাবে যদি আমরা আগাই তাহলে কিন্তু যে পয়েন্ট ওয়ান থেকে শুরু করে পয়েন্ট নাইন পর্যন্ত যেগুলো পেয়ে যাচ্ছে সেগুলো কিন্তু ধরা পড়ছে না। কিন্তু আমরা যখন একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করে নিলে আমাদের কিন্তু কোনো মানে গ্যাপ বা মানে কোনো ঘাটতি থাকবে না, এই জন্য আমাদের এটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করে নিতে হবে। কারণ দেখো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে শুরু করছে পঞ্চাশ পয়েন্ট পাঁচ গেছে, আবার সেই পঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে শুরু করে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ গেছে, এর ভিতরে কোনো কোনো গ্যাপ নাই, ঠিক আছে। এই উদ্দেশ্যেই কিন্তু এটা করা হয়েছে যে আমরা যখন একটা ছক তৈরি করবো বা লেখচিত্র তৈরি করবো যাতে কোনো ঘাটতি না থাকে, কোনো যেখান থেকে শেষ সেখান থেকে আবার শুরু, এই জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করে নিতে হবে। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার জন্য আমরা কি করব, দেখো আমাদের সহজ যে সিস্টেমটা রয়েছে এখানে যা করা হয়েছে, দেখো আমরা এই যে পূর্ববর্তী শ্রেণী এই পঞ্চাশ আর একান্ন যদি আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু এই শ্রেণীটা পেয়ে যায়। পঞ্চাশ আর একান্নকে যোগ করে তুমি যদি দাও তাহলে একশো এক হয়, একশো এককে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে এই পঞ্চাশ পয়েন্ট পাঁচ পেয়ে যাও, ঠিক আছে। তাহলে এর আগে ছেচল্লিশ যদি এখানে হয় তাহলে এখানে কিন্তু আমাদের যদি আমরা আগে পূর্ববর্তী একটি সারি যদি আমরা কল্পনা করে নিতাম তাহলে কিন্তু ওখানে কত থাকতো, আমাদের পঁয়তাল্লিশ থাকতো। সেই পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ যদি যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পেয়ে যাই। তাহলে এটাও যে ওইভাবে করা হয়েছে, এটার সঙ্গে যদি আমরা এটা যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা এই পঞ্চাশ আর ছাপ্পান্ন যদি যোগ করে দুই দিয়ে ভাগ করি পঞ্চান্ন পয়েন্ট পাঁচ পেয়ে যাই। এভাবে আমরা এই ব্যাপ্তিগুলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ব্যাপ্তিগুলো বের করেছি। কিন্তু আমাদের এই ভাগ করতে গেলে একটু সময়, পরীক্ষার সময় সময় কম থাকে, এই জন্য আমরা কি করব, সহজ যে যুক্তিটা আমরা ব্যবহার করে থাকি সাধারণত, যে যেটি থাকবে আমরা ওই মানটি থেকে পয়েন্ট পাঁচ কমিয়ে দেবো, পরবর্তী যে উচ্চসীমা রয়েছে এই উচ্চসীমা থেকে পয়েন্ট পাঁচ বৃদ্ধি করে দিব। তাহলে ছেচল্লিশ অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ হবে আর এখানে কত পঞ্চা পঞ্চাশ পয়েন্ট পাঁচ হবে, ঠিক আছে। অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পঞ্চাশ দশমিক পাঁচ, অর্থাৎ পয়েন্ট পাঁচ এখান থেকে কমিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে বৃদ্ধি করা হয়েছে, প্রত্যেকটা দেখো তাই করা হয়েছে। অর্থাৎ একষট্টি তাহলে ষাট দশমিক পাঁচ পঁয়ষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে। এভাবে আমরা সহজে কিন্তু এটা করে দিতে পারি এবং এটি অনুসরণ করলে ভুল হবার কোনো সম্ভাবনাই নাই। তাহলে এভাবে আমরা বের করে নিলাম শ্রেণী মধ্যবিন্দু। শ্রেণী মধ্যবিন্দুগুলো আমাদের দেখো কিভাবে বের করব, এই ছেচল্লিশ আর পঞ্চাশ, এই শ্রেণীর মধ্যবিন্দু বের করে দিচ্ছি। আমরা কিন্তু এখন কিন্তু অবিচ্ছিন্ন করছি না, যে এই অবিচ্ছিন্ন করার সময় আমরা এইটাটা করছিলাম, এইটা এটা এটা যোগ করেছিলাম, কিন্তু এখন কিন্তু না, এখন কিন্তু আমরা শ্রেণীর মধ্যবিন্দু যখন বের করেছি ছেচল্লিশ পঞ্চাশ যোগ করি তাকে দুই দিয়ে ভাগ করলে আমরা আটচল্লিশ পেয়ে যাই, এই একান্ন পঞ্চান্ন যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা তিপ্পান্ন পেয়ে যাই। এভাবে কিন্তু এটি বের করা হয়েছে। গণসংখ্যা আমাদের ছকে যেটা দেওয়া ছিল সেগুলো রয়েছে এখানে, গণসংখ্যা লাইনে গণসংখ্যা রয়েছে। এখন আমরা পরে চলে যাচ্ছি, এর আলোকে আমরা কি করবো, গণসংখ্যা নিবেশনের আয়তলেখ অঙ্কন করবো। তাহলে আয়তলেখ আঁকতে গেলে ছক কাগজের প্রতি ঘরকে পাঁচ একক ধরে এক্স অক্ষ বরাবর নিম্নসীমা শ্রেণী সীমা এবং অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। প্রতি ঘরকে পাঁচ একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা এবং অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। এক্স অক্ষ বরাবর শ্রেণী সীমা পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে আরম্ভ হয়েছে, মূল বিন্দু থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পর্যন্ত পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে এই যে বিষয়গুলো, এটা আমরা প্রতি ঘরকে কি ধরেছি, পাঁচ ধরেছি। তুমি তোমার ইচ্ছা অনুযায়ী ধরবে এবং বর্ণনাতে যেটি ধরবে সেটি লিখতে হবে। তুমি যদি চিত্রতে একরকম বর্ণনায় দাও, আর যদি বর্ণনা আর যদি চিত্র অঙ্কন করো, অর্থাৎ চিত্র অঙ্কন করো একটি, মনে করো তুমি দশ একক ধরে আবার বর্ণনায় লিখছো পাঁচ একক ধরে, তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এখানে আমরা কি করছি, এই শূন্য এই এখান থেকে এই পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে যদি শুরু করেছি, আমরা যদি একটা সংখ্যা রেখে বিবেচনা করি শূন্য থেকে এখানে, এখানে ওয়ান থেকে এখানে টু থেকে এখানে থ্রি থেকে, অনুরূপভাবে যদি আমরা আগাই তাহলে এরকম জায়গায় গিয়ে আমরা কিন্তু পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পেয়ে যাই। তাহলে এখন আমাদের তাহলে এই যে মাঝখানের যে সংখ্যাগুলি এগুলো তো রয়েছে, শূন্য থেকে শুরু করেছি, তাহলে এর ভিতরে অনেকগুলো সংখ্যা রয়েছে। এই জন্য আমরা ছেদ চিহ্নের ভিতরেই আমরা বলে দিচ্ছি যে আমাদের পঁয়তাল্লিশের পূর্ববর্তী যত সংখ্যাগুলো রয়েছে শূন্যর পর থেকে সবগুলো এই ভাঙা অংশের ভিতরে রয়েছে। তাহলে আমরা এইভাবে বের করব। তাহলে এখন আমরা এটা করেছি, করার পরে দেখো এখানে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঞ্চাশ পয়েন্ট পাঁচ এভাবে আমরা দিয়েছি। আমাদের যে এই যে এইগুলো ছিল পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, দেখো আমরা এই যে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, তারপরে পঞ্চাশ পয়েন্ট পাঁচ, তারপরে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, ষাট পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, এভাবে আমরা দিয়েছি কিন্তু, ঠিক আছে। এভাবে আমরা এই মানগুলো সব বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর ভিতরে আমাদের গণসংখ্যা কত ছিল, গণসংখ্যা ছিল কত, পাঁচ। গণসংখ্যা কত, পাঁচ। এই জন্য আমাদের উপরের দিকে পাঁচ ঘর পর্যন্ত উঠছে। উপরের দিকে কত ঘর পর্যন্ত উঠছে, পাঁচ ঘর। এই ব্যাপ্তিতে ছিল দশ গণসংখ্যা, এই জন্য দশ ঘর পর্যন্ত উঠছে। এই ব্যাপ্তিতে ছিল কত, পঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে ষাট পয়েন্ট পাঁচ, এই ব্যাপ্তিতে ছিল কত আমাদের এইটা ছিল, এই জন্য আমাদের এই বিশ ছিল, বিশ ছিল, এই জন্য এটা কত পর্যন্ত উঠছে, বিশ পর্যন্ত উঠছে। তাহলে এইভাবে এই পর্যন্ত উঠছে এখানে। তাহলে এইভাবে আমরা এটা বসিয়ে আমরা সেই বরাবর একটু কালার করে দিয়েছি। তোমরা যদি কালার না করতে চাও তাহলে এমনি একটু আড়াআড়িভাবে দাগ টেনে দিবে, সহজে অল্প সময়ের ভিতরে হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে যে কালার করতে হবে এটা না যে আমার সম্পূর্ণ পেন্সিল দিয়ে ঘষা ঘষা মাজা করে রং করে দিতে হবে, এটা নয়। তুমি একটু আনুমানিক একটি ধারণা দিয়ে দিবে, ঠিক আছে। এইভাবে একটু দাগ দিয়ে দিবে, দিলে হয়ে যাবে, এইভাবে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এখন তাহলে আমরা এখানে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঞ্চাশ পয়েন্ট পাঁচ, এখানে দেখো প্রতি ঘরকে কত ধরা হয়েছে, এখানে ব্যাপ্তি কত, পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ থেকে এত। তাহলে এই যে দুটি ঘর হলেও আমরা কিন্তু এখান থেকে এই একটি ঘর বিবেচনা করছি, এই এক ঘরকে আমরা পাঁচ একক ধরছি, এক ঘরকে কত ধরছি, পাঁচ একক ধরছি। আর এখান থেকেও এইদিকে যে ঘরটা রয়েছে এখান থেকে এই পর্যন্ত এক ঘর ধরা হয়েছে, এই এক ঘরকে কত ধরেছে, পাঁচ একক ধরা হয়েছে। এখানে যদিও মনে হচ্ছে যে দুটি ঘর মিলে দুটি ঘর মনে হচ্ছে, কিন্তু আসলে কি দুটি ঘরকে আমরা একটা ঘর ধরেছি, ধরে এই দুটি ঘরকে সেই এক ঘর সমান বা পাঁচ একক ধরে দেওয়া হয়েছে, এখানে একটি ঘরকে পাঁচ একক ধরে হয়েছে। আর যদি তুমি এখানে লিখতে চাও যে তুমি যদি এটাও ধরো তাহলে কিন্তু একটু ঝামেলা হয়ে যাবে, কারণ আমাদের যেহেতু এখানে দুটি ঘর আগে যদি দুটি ঘরই ধরে দিই তাহলে একটু সমস্যা হবে। এই জন্য আমরা তোমরা যখন লেখ কাগজ অঙ্কন করবে তখন তোমরা পাঁচটি ঘর গিয়ে পাঁচ একক ধরে দিবে, তাহলে তোমার জন্য যথেষ্ট হবে। তাহলে আয়তলেখ আমরা অঙ্কন করলাম। আয়তলেখে এবার বহুভুজ অঙ্কন করবো। বহুভুজের যেহেতু আমাদের চিত্র বলছে আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো, তাহলে আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমাদের এই শ্রেণীর মধ্যবিন্দুটা লাগবে। এবার এই যে শ্রেণীর মধ্যবিন্দু, এই যে যদি আয়তলেখে তোমাদের যদি পরীক্ষাতে বলে যে শুধুমাত্র আয়তলেখ অঙ্কন করো তখন কিন্তু শ্রেণীর মধ্যবিন্দুটা লাগবে না। যদি এই ছকে কেন দেওয়া হয়েছে, কারণ আমরা এই ছকের মাধ্যম দিয়ে আমরা যে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করবো এই জন্য এটা দেওয়া হয়েছে। তাহলে এইভাবে আমরা দিয়ে দেবো। এখানে আমরা এবার চলে যাচ্ছি যে খ নম্বরে যেটা রয়েছে আয়তলেখে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আয়তলেখের আয়ত সমূহের ভূমি সমান্তরাল বিপরীত বাহুর মধ্যবিন্দু সমূহ যোগ করা হয়েছে। চিহ্নিত মধ্যবিন্দু মধ্যবিন্দু সমস্ত রেখাংশ দ্বারা সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। বহুভুজের সুন্দরভাবে দেখানোর জন্য প্রথম ও শেষ আয়তের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ প্রান্ত বিন্দু দ্বারা শ্রেণী ব্যবধান নির্দেশক এক চক্রের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এক চক্রে এখানে এই যে এক চক্রের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে এই বিন্দুটা এই। তারপর বলছে বিন্দু দ্বয় শ্রেণী ব্যবধান নির্দেশক এক চক্রের সাথে, সেটাই হচ্ছে। আবার শেষ প্রথম ও শেষ, প্রথমটা ওই আর শেষটা হচ্ছে এই যে গণসংখ্যা প্রথম ও শেষ বলতে প্রথমটা হচ্ছে এ, শেষটা হচ্ছে এই। এখন তারপর বলছে মধ্যবিন্দু সম রেখাংশ দ্বারা সংযোগ, মধ্যবিন্দু সমান পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ পঞ্চাশ পয়েন্ট পাঁচ। তাহলে মধ্যবিন্দু মধ্যবিন্দু আমাদের পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। দেখো আমাদের যে প্রথমেই মধ্যবিন্দু কত ছিল, আমাদের চিত্রটা যদি এখানে দেখো এখানে আমি চিত্রটা এখান থেকে দেখে আসি, মধ্যবিন্দু আটচল্লিশ তিপ্পান্ন আটান্ন তেষট্টি এটা ছিল, আটচল্লিশ তিপ্পান্ন ওইটা ছিল। তাহলে ওই বরাবর কিন্তু উঠছে, ঠিক আছে, ওই বরাবর উঠছে এখানে। তাহলে পাঁচ দশ বিশ, এখানে আটচল্লিশ তিপ্পান্ন ওই বরাবর যেটা আটচল্লিশের জন্য কত আসে দেখো, আটচল্লিশ যখন আমাদের কত কত উঠবে এখানে আটচল্লিশের জন্য যখন আসে দেখো পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ আর পঞ্চাশ পয়েন্ট পাঁচের মাঝামাঝি এটা আটচল্লিশ, ঠিক আছে। এই আটচল্লিশ আটচল্লিশ জন্য আমাদের গণসংখ্যা কত পাঁচ, তাহলে এটা পাঁচ উঠলো। পঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ এর মাঝে আমাদের যে তিপ্পান্ন রয়েছে, যে তিপ্পান্নর জন্য আমাদের গণসংখ্যা ছিল কত দশ, এর জন্য গণসংখ্যা এখানে রয়েছে। এখানে পঞ্চান্ন আর এখানে সাতষট্টি, এখানে আটান্ন রয়েছে, ঠিক আছে। আটান্ন যখন মধ্যবিন্দু ছিল তখন তার গণসংখ্যা ছিল আমাদের বিশ, তাহলে এখানে বিশ দিয়ে দিলাম। অনুরূপভাবে এই যে ষাট পঁয়ষট্টি, তাহলে এখানে তেষট্টির জন্য আমাদের রয়েছে এই যে পনেরো রয়েছে, পনেরোর জন্য এটা হবে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ সত্তর পয়েন্ট পাঁচ, এর জন্য আমাদের মাঝামাঝি যে যে এটা রয়েছে তার জন্য গণসংখ্যা রয়েছে এই দশ। তাহলে অনুরূপভাবে আমরা প্রত্যেকটা বসানোর পরে এই যে বিন্দুগুলো বিন্দুগুলো আমরা স্কেল ধরে দাগ টেনে দিতে পারি, আবার স্কেল না ধরে দাগ টেনে দিলেও কিন্তু হয়ে যাবে। এটি ছিল আমার এই ভিডিওর সর্বশেষ পর্যন্ত। আশা করি আজ সামান্যতম ধারণা দিতে পেরেছি। আর এই আসলে এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটি হলো তোমাদের পূর্ববর্তী শ্রেণীর বিষয়, এজন্য এটি আর বেশি আমি গভীরভাবে বিশ্লেষণ করার করি নাই। তবে যেটুকু ধারণা দিচ্ছি পূর্ববর্তী বিষয়টি পুনরালোচনা, আশা করি সেগুলো সম্পর্কে আরেকটু ধারণা পেয়েছ।
তোমাদের তোমরা যেহেতু ভিডিওটি দেখছো, দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ তোমরা সকলেই সুস্থ থাকো এবং সকলেই আমার অন্যান্য যে সকল ভিডিও রয়েছে সেগুলো দেখবে আশা রাখি, এবং আমার এই ভিডিও বা তোমাদের যে মাধ্যমিক গণিতের যেটা অন্যান্য বিষয়গুলোর ভিডিও রয়েছে, যে গণিতের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়ের অন্যান্য সকল ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলের যে প্লে লিস্টটা রয়েছে প্লে লিস্টটা থেকে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো সন্ধান অনুসন্ধান করে নিতে পারো। সর্বশেষ তোমরা সকলেই ভালো থেকো, আর আমার এই চ্যানেলটির এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ তোমাদের সকলকে।